আসসালামু আলাইকুম। ফাইনালি Brazil বলিভিয়ার বিপক্ষের ম্যাচটাতে এক শূন্য গোলে চুনা খেয়ে গেছে, অর্থাৎ Brazil বলিভিয়ার এগেনস্টে বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর সর্বশেষ ম্যাচটাতে এক শূন্য গোলে হেরে এখন পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থেকে তারা বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচগুলো শেষ করেছে। এই ম্যাচটাতে Brazil এতটা স্ট্রাগল করেছে, মানে আমি ভাবতেও পারিনি, হ্যাঁ Brazil স্ট্রাগল করবে কিন্তু এতটা স্ট্রাগল করবে সেটা ভাবতেও পারিনি। যেখানে Brazil যতগুলা শুট নিছে না, অপোনেন্ট অর্থাৎ বলিভিয়া সেই সমপরিমাণ অন টার্গেট শুট রাখছে। মানে আপনি বুঝতে পারতেছেন Brazil এই ম্যাচটাতে শুট নিছে দশটা, যেখানে তাদের অন টার্গেট শুট ছিল তিনটা, বাট বলিভিয়া তাদের অন টার্গেট শুট ছিল দশ দশটা, যেখানে তারা তেইশটা শুট নিয়ে দশটা অন টার্গেট শুট রাখছে। মানে আপনি বুঝতে পারতেছেন Brazil এই ম্যাচটাতে কি পরিমাণ স্ট্রাগল করছে। দেখুন Brazil এই ম্যাচটাতে হেরেছে, আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স আছেন আপনারা অনেকেই হতাশ। আপনি যদি এখন হিসেব করেন তাহলে নাইনটি নাইন পার্সেন্ট লোকই হতাশ, বাট কিছু কিছু এক পার্সেন্ট লোক আছে তারা এই ম্যাচটার পরে হতাশ না। কেন হতাশ না? কারণ Brazil যেখানে খেলতে গেছে ওইখানে Brazil স্ট্রাগল করবে, এটা স্বাভাবিক বিষয় ছিল। কারণটা কি জানেন, ওই মাঠের যে উচ্চতা, ওই উচ্চতায় বহিরাগত যে ফুটবলাররা রয়েছে তারা যদি খেলতে যায় তাহলে তাদের ভাই জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। যেখানে আমরা দেখছি যে দু হাজার সতেরো সালে Brazil ওই মাঠটাতে খেলতে গেছিল, গোল শূন্য ড্র করেছিল, যেখানে Brazil এর প্রত্যেকটা প্লেয়ার প্রায় অক্সিজেন মাস্ক গুলা ইউজ করেছিল। বাট আজকের ম্যাচটাতে আপনারা যারা দেখেছেন সম্পূর্ণ ম্যাচটা, আপনারা হয়তোবা খেয়াল করেছেন ম্যাচে তিরিশ মিনিটে আপনারা দেখতে পাইবেন যে মানে ক্যামেরার একটা ফাঁকের মধ্যে, ক্যামেরা একটা কর্নারে গিয়ে নিয়ে আমাদেরকে দেখাইছে যে এই ম্যাচটার জন্য অলরেডি অক্সিজেন মাস্ক কিন্তু রেডি করে রেখেছে ব্রাজিলিয়ান ফুটবলারদের জন্য। বলা যায় না যে কোনো মোমেন্টে অক্সিজেন মাস্কের ব্যবহার করতে ব্যবহার করতে হইতে পারে। মানে এই ম্যাচটাতে ম্যাচে যে কোনো মোমেন্টে আপনার প্লেয়ারদের অক্সিজেন মাস্ক ব্যবহার করা লাগতেও পারে, যার কারণে আপনার মাঠের চার কর্নারে কিন্তু তারা অক্সিজেন মাস্ক গুলাকে রেডি করে রেখেছিল। সো এগুলা থেকে আপনি বুঝতে পারতেছেন ম্যাচটা Brazil এর জন্য আগেই বলেছিলাম যে সহজ হবে না। ম্যাচের ভিতরেও কিন্তু আমরা দেখছি যে এই ম্যাচটা সহজ হয় নাই, এই ম্যাচটাতে Brazil এক শূন্য গোলে হেরে গেছে। এখন আমরা আসি Brazil এর কিছু নেগেটিভ পয়েন্টের দিকে। দেখুন এই ম্যাচটাতে তো আমি আগেই বলেছি Brazil স্ট্রাগল করবে, বাট এতটা স্ট্রাগল করবে সেটা বুঝতে পারি নাই। এই ম্যাচটাতে আমার যেই মানে আমার যে অভিযোগটা সেটা হচ্ছে ভাই Brazil দুই দুই ফ্ল্যাঙ্কে, I mean Brazil right back এবং লেফট ব্যাককে এতটাই দুর্বল, এতটাই দুর্বল যে এই ম্যাচটাতে ছিল ভাই প্লেয়ারদেরকে আটকাইতে পারে না। বলিভিয়ার যে দুইটা ফুটবলার ছিল রাইট রাইট উইঙ্গার এবং লেফট উইঙ্গার, এদেরকে আটকাইতে পারছে। ভাই বলিভিয়ার যে লেফট উইঙ্গারটা ছিল তার বয়সটা কত? বয়সটা সম্ভবত মাত্র আঠারো। রাইট উইঙ্গার যে ছিল তার বয়স কত? বয়সটা হচ্ছে একুশ। এই দুইটা প্লেয়ার ভাই Brazil এর যে পরিমাণ ভোগাইছে, মানে এরা যেভাবে ড্রিবল করে প্লেয়ারদেরকে বিট করে, বিশেষ করে রাইট ব্যাক এবং লেফট ব্যাকদের বিট করে যেভাবে বারবার ডিফেন্সে ঢুকতেছিল, ভাই কাফন ধরাই দিছে ভাই, যেভাবে Brazil এর ডিফেন্সে বারবার কাফন ধরাইছে, Brazil এর ভাগ্য ভালো যে ভাই কি জানেন, Brazil মাত্র একটা গোল কনসিড করছে। এই ম্যাচটাতে অ্যালিসন যদি ভাই নয় নয়টা সেভ না দিত, মানে ও এমন পরিমাণ কিছু সেভ দিছে, আপনি ওর যদি সেভের হারগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে আপনি যদি এক্সিটা দেখেন তাহলে এমন কিছু সে শুট ফিরেছে যেখান থেকে দুই দশমিক শূন্য তিন গোল হতেই পারতো, মানে two point zero three goal prevent তার ছিল, যেখান থেকে আপনি বুঝতে পারতেছেন মানে দুইটা গোল ইজি হয়ে যাইতো সে যদি ফিরাইতে না পারতো। বাট এই ম্যাচটাতে আমি যেভাবে অ্যালিসনকে বলতেছি সে ভালো খেলেছে, এট the same time এটাও কিন্তু মনে রাখতে হবে ভাই অ্যালিসন কবে পেনাল্টি সেভ দিবে। দেখুন ম্যাচের এক্সট্রা টাইমের উনপঞ্চাশ, এক্সট্রা টাইমের চার মিনিটে যখন অপোনেন্ট একটা পেনাল্টি পাইলো, ওইখান থেকে যে শুটটা নিল অপোনেন্ট, ওই শুটটা কিন্তু মানে I mean যে পেনাল্টি শুটটা নিল ওই পেনাল্টি শুটটা কিন্তু ফিরাইতে পারে নাই অ্যালিসন বেকার। দেখুন আমি মানতেছি মানে পেনাল্টি হয়েছে ভাগ্যের উপর, কিন্তু আমার কথা হচ্ছে ভাই Brazil এর হয়ে কবে সে পেনাল্টি সেভ দিবে, কবে সেভ দিবে? বিগত ম্যাচগুলাতে আমরা লাগাতার দেখতে পাইতেছি সে পেনাল্টি পাইতেছে, একটাও মানে সেভ দিতে পারতেছে না। পেনাল্টি শুট আউটে আপনার আহ দু হাজার বাইশ বিশ্বকাপে দু হাজার বাইশ বিশ্বকাপে সম্ভবত একটা সেভ দিয়েছিল। বাট ভাই Brazil এই জায়গাটাতে কিন্তু বেশ উইক। এইখানে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যে যাবে, এখন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে Brazil এর গোলকিপিং যে পজিশনটাতে ওইখানে পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপারের অভাব কিন্তু আমরা এখন দেখতে পাইতেছি। আপনারা অনেকেই হুগো সুজার কথা বলতে পারেন, বাট তাকে তো স্টার্টিং ইলেভেনে তো মানে তাকে সাবস্টিটিউট তো থাকবে, স্টার্টিং ইলেভেনে তো দূরের কথা, মাঝে মাঝে সাবস্টিটিউট হিসেবেও নামায় না। সো তাকে নিয়ে আর আশা ভরসা আমরা কি করব? এই জায়গাটাতে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই জায়গাটাতে অ্যালিসন যাইতেছে, যেখানে তিনি গোলবারের দায়িত্বে থাকবেন। আর গোলবারের দায়িত্বে থাকলে যদি Brazil কে Brazil পেনাল্টি কনসিড করে আবারও Brazil গোল খাবে। ভাই আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, অ্যালিসন আমি ভাই মানতেছি যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, ও যদি না থাকতো আবারও বলতেছি Brazil তিন চারটা গোল কনসিড করতো। বাট ওই প্রশ্ন ওই জায়গাটাতে যখন ক্রুশাল মোমেন্ট চলে আসে পেনাল্টি সেভ দেওয়া, তখন এই জায়গাটাতে totally Brazil zero, Alisson Becker zero. আপনি আমাকে অ্যালিসন বেকারকে নিয়ে এতগুলা কথা বলছি, আপনি আমাকে গালমন্দ করতে পারেন, বাট এটাই কিন্তু হচ্ছে রিয়েলিটি। এরপরে যে বিষয়টা বলতে চাই, দেখুন Brazil এই ম্যাচটাতে হাই প্রেস করে নাই, এটা স্বাভাবিক বিষয়। Brazil প্রেসিং ফুটবল খেলবে না, এটা আমি আগে থেকেই জানতাম। কারণ ওই মাঠে যদি Brazil প্রেস করতে যায় তাহলে ওরা তো একটা গোল কনসিড করছে না, আরো তিন চারটা গোল কনসিড করছে। কারণ ওরা প্রথমত বলিভিয়া যেভাবে ড্রিবল করেছে, যেভাবে তারা মিড ব্লক করে ড্রিবল করেছে এবং যেভাবে তারা প্রেসিং ফুটবল খেলে Brazil কে আউট ক্লাস করে দিছে। কাউন্টার প্রেস যদি Brazil করতে যাইতো তাহলে Brazil এর যে শারীরিক কন্ডিশন, Brazil প্লেয়ারদের যে শারীরিক কন্ডিশন ছিল সেটা আরো অবনতি হইতো। সো যদি অবনতি হইতো তাহলে Brazil আরো গোল কনসিড করতো। মানে এটা দেখার বিষয়, মানে এটা চোখে দেখা। সো সবকিছু মিলিয়ে আমি এখন যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Brazil এই ম্যাচটাতে হেরেছে ঠিক আছে, Brazil এর প্লেয়ারদের প্রতি হ্যাঁ, কিছু কিছু জায়গায় অভিযোগ রয়েছে, লেফট ব্যাক রাইট ব্যাকে অভিযোগ রয়েছে, তারা ভালো পরিমাণ ডিফেন্স করতে পারে নাই। বাট সেন্টার ব্যাকে যে প্লেয়ারগুলো ছিল তারা যথেষ্ট পরিমাণ মোটামুটি তাদের জায়গা থেকে মোটামুটি ভালো খেলেছে। সেন্ট্রালে Brazil Brazil কে অ্যাটাক তেমন একটা করতে পারে নাই, দুই উইংস থেকে Brazil কে অ্যাটাক করেছে। ওইখান থেকেই যে পেনাল্টিটা একটা এসেছে, ওই পেনাল্টিটাও কিন্তু আপনার রাইট সাইড থেকে আক্রমণের শুরু সূচনাটা হয়েছে, শেষ পর্যন্ত ব্রুনো গুইমারেস এইখানে একটা পেনাল্টি কনসিড করছে। বাট এই ম্যাচটাকে নিয়ে যদি আমি আরো একটু কথাবার্তা বলতে যাই তাহলে বলবো যে এই ম্যাচটাতে বলিভিয়া যথেষ্ট পরিমাণ ফিজিক্যাল ফুটবল খেলছে, যেখানে তারা সম্ভবত ফাউলই করছে সতেরোটা না ষোলোটা না সতেরোটা ফাউল করছে, অপরদিকে Brazil করছে মাত্র নয়টা না দশটা এরকমই। সো সবকিছু মিলিয়ে এই ম্যাচটাতে Brazil বলিভিয়া ফিজিক্যাল ফুটবল খেলেছে, যেটা আমি ম্যাচ প্রিভিউতে বলেছিলাম যে Brazil ফিজিক্যাল ফুটবল, Brazil কে ফিজিক্যাল ফুটবলের এগেনস্টে খেলতে হবে, এটা নর্মাল বিষয়। তো শেষ পর্যন্ত কিন্তু এই জিনিসটাই হয়েছে এবং Brazil কে বলিভিয়া এক শূন্য গোলে হারাই দিছে। তো সর্বশেষ লাস্ট ওয়ান যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Brazil এর এই পারফরমেন্সটা দেখার পরে আমার কাছে অন্ততপক্ষে মনে হইতেছে যে Brazil এর যে সাইড বেঞ্চের প্লেয়ার গুলা রয়েছে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে গিয়ে কেমন করবে সেই জিনিসটা কিন্তু আমরা এই ম্যাচটা থেকে কিছুটা হলো আন্দাজ পাইছি। আর কার্লো আনচেলত্তি যে এক্সপেরিমেন্টটা করছে না, এই এক্সপেরিমেন্টের ফলাফলটা কেমন হয়েছে সেটা কার্লো আনচেলত্তি নিজে বুঝতে পেরেছেন। বাট সব জায়গায় এক্সপেরিমেন্ট চলে না। এইখানে ভাই Brazil লাস্টের দিকে এসে যেভাবে খেলছে, ওই যে প্লেয়ার গুলাকে সাবস্টিটিউট হিসেবে নামাইছে, I mean Joao Pedro, Raphinha, Estevao Willian, মানে কিছু কিছু ফুটবলারকে যখন নামাইছে না, তখন Brazil এর গেমটা মোটামুটি চেঞ্জ হয়েছিল। Brazil যদি এক্সপেরিমেন্ট না করে যদি তাদের গত ম্যাচটা অনুযায়ী যদি প্লেয়ারদেরকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতো, তাহলে হয়তোবা Brazil এই ম্যাচটা থেকে আরো বেটার পারফরমেন্স, আমরা Brazil এর কাছ থেকে এই ম্যাচটাতে আমরা বেটার পারফরমেন্স আশা করতাম। হ্যাঁ, Brazil হয়তো বা গোল করতে পারতো না, বাট গোলের চান্সেস গুলো আরো বেশি ক্রিয়েট করতে পারতো, ওইখান থেকে যদি হয়তো গোলও হইতে পারতো। বাট সবকিছু মিলিয়ে কার্লো আনচেলত্তি অলরেডি বুঝে গেছে তিনি যে এক্সপেরিমেন্টটা করেছেন, এই এক্সপেরিমেন্টের রেজাল্টটা হচ্ছে টোটালি জিরো জিরো জিরো।